দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। সোমবারে হাট আজ ২৫ আগস্ট ২০২৫। আর মোটামুটি কিন্তু আমরা খামার উপযোগী ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চার একটু তথ্য দেবো দর্শক আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। আমরা যে ভিডিওগুলি আপনাদের দেখাই এগুলো কিন্তু লাস্ট টাইমের ভিডিও হয় দর্শক। আজকের ভিডিওটা হচ্ছে কিন্তু একবার হাটের শুরুর দিকে। এই যে মোটামুটি আমদানি কিন্তু সুন্দর একটা আছে। এই যে এটার একটা বোঝাশোনা হচ্ছে, এই ভাই কিন্তু দাম দিচ্ছে।
ভাইদেরকে বলতেছে, চার মাথায় ভলেন্টিয়ার ভাইদেরকে বলতেছে, গাড়িগুলোকে সরে না, গাড়িগুলোকে সরে না, এক ঘন্টা
দিচ্ছি বাচ্চা দর্শক, বেশি ছোট আছে,
ক্লিয়ার হয়ে যায়,
৮-১০ মাস বয়সের বাচ্চা হবে এটি।
মাথাটা ক্লিয়ার করলে তো হয়ে যায়।
গৃহস্থ মানুষ আর দাম বোঝে চাবেই তো ওরা, কিন্তু হাটও দেখলে তো আর ওটা হয় না, টার্গেটের মধ্যে বেচা কিনা করা লাগবে। এই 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 এই
চার মাথাটা এখন পর্যন্ত চার মাথা
কারাগানি কিন্তু হচ্ছে এই বাচ্চাটা নিয়ে। ভাই দিয়ে দেন, হয়েছে।
গাড়িগুলো জাম বেঁধে গেছে, কিন্তু গাড়িগুলো জাম বেঁধে গেছে। চার মাথাটা ক্লিয়ার করে দেন আপনারা। আমাদের ভলেন্টিয়ারকে বলতেছি চার মাথাটা ক্লিয়ার করেন।
ভাই কত চাইলেন? কত চাইলেন?
তারপরে চার মাথাটা
চাওয়ার দাম কেমন এটা?
80 করছে ভাই।
আচ্ছা ভাই একটু ভাঙ্গে জায়গা চাই দর্শক, ভাই কিন্তু একটু সমান করে দিতে বলে আস। এই নিয়ে কিন্তু কথা বলাটা হচ্ছে এটা। তবে সুন্দর সুন্দর কিন্তু গেঁদা ফুল বাচ্চার আজকে আমদানি আছে দর্শক। এই যে এগুলো মোটামুটি কিন্তু ৮০-র আশেপাশে বাজেট হবে, তবে ৮০ একটু প্লাস হবে। যে বাচ্চাটা একটু দেখালাম এই গেটাবের বাচ্চা, এটি একটু কালার এবং পার্সেন্টে ভালো বাচ্চাটা।
শুরুর দিকে দর্শক এখানে কিন্তু কানাকানিটা বেশি হবে, কারণ এক গরুর 2-3টা করে কাস্টমার থাকবে, কেউ দেওয়া দাম কিন্তু ফাটাইতে চাইবে না। আমরা তারপরে একটু ধারণা দিচ্ছি, মোটামুটি একটু ধারণা পাবো। এই গরুটা এক নজরে দেখার চেষ্টা করতেছি।
গাড়িগুলো মনে করেন যে সামনে মাথা রোডটা যদি ফাঁকা থাকে তাহলে ওই দিকে বাড়ালে কিন্তু এত চাপ বাজে না, এত দাম হয় না কিন্তু।
আর ভাই কত যাচ্ছেন এটা?
চা দাম 105 ভাই।
105। আর কেমন দিচ্ছে শুরুর দিকে?
দাম বলতেছে 83 82।
83-82-র ভিতরে, 80 প্লাস। দেখানো মুশকিল হয়ে যাচ্ছে দর্শক। এই যে 80 প্লাস শোনাচ্ছে, 80-র ভিতরে কিন্তু বেচা কেনাটা হবে।
গাড়িগুলো তাড়াতাড়ি সরাইতে বলেন, গাড়িগুলো তাড়াতাড়ি সরাইতে বলেন।
এই যে শালম ভাইকে দেখছি এই পাশে, দেখাশোনা চলছে কিন্তু সর্বা দর্শক।
কই তুমি সুমন?
80 একটু ভাঙ্গেই বেচা কিনা হবে দর্শক, প্লাস হবে না।
আচ্ছা আপু, আচ্ছা।
আর 83-র কিন্তু বাড়ি দিচ্ছে। শালম ভাই কত কত দাম পড়ছে, কত দিচ্ছেন?
75।
75।
রোডের গাড়িগুলো ওই দিক দিয়ে ঢুকে দাও, খালি গাড়িগুলো বাইরে চলে যায়।
কত চাইলো লাই দাম? 90 চাইছে, 75।
আমার গাড়ি ঘুরেছে এদিকে।
এগুলো একটু সাইজে বড় দর্শক, তবে একটু লাম্পির স্পট আছে গায়ে। বয়স মোটামুটি 15 মাস বয়সের ভিতরে হবে বাচ্চাগুলি। কত বলছেন ভাই? কত দাম দিচ্ছেন দাদা? এই দাদা কত বললেন? দাম দিলেন কাকা? কত বলছেন? আচ্ছা একটু বড় হয়ে যায়, স্পট আছে দর্শক। সালাম ভাই এই পাশে আছে, একটু শোনাচ্ছি আপনাদের এই বাচ্চাটা।
95 আছে না 100। আদাম হলো তো শুনছো তখন তো ওটাই দাম।
ভাই কত চাইছেন? 95। চা দাম 95। তবে বাচ্চা হিসেবে কিন্তু দামটা ছোটো আছে, একটু কালার খারাপ দর্শক বাচ্চাটা, একটু স্পট আছে।
ওই বাচ্চাগুলো যে দাম চাচ্ছে তার থেকে তো অনেক দাম কম শালম ভাই এটা, তাই না?
হ্যাঁ,
দর্শক দেখে শুনে কিনতে পারলে শুরুর দিকে কেনারা কিনতে হবে, তারপরে মোটামুটি টার্গেটের ভিতরে কিছু সুন্দর বাচ্চা বাইরে আসবে। এই যে 80 একটু প্লাস যাইতে হবে। কত বলেন আপনি?
80 ভাঙতে কইছে।
একটু ভাঙ্গে, তবে 80 ভাঙ্গে হবে না, একটু প্লাস লাগবে দর্শক, একটু প্লাস যাইতে হবে শুরুর দিকে।
হ্যাঁ,
শুধু কাটায় মাংস কতখানি আছে?
গরু কাটাইও তো যায় ভাই। মাংস মনে করেন 3 মণ 10 সের আছে।
3 মণ 10 কেজি, 3 25 75, 10 কেজি 5000, 80,000, 80 প্লাস হলে কিন্তু দিবে দর্শক বাচ্চাটা। 80 পর্যন্ত কাস্টমার আছে।
অ্যালার্জি না হলে গরু একবারই 90 দাম দিলাম।
এটা ক্রোসের বাচ্চা হবে দর্শক, বয়সে 8-10 মাস বয়সের বাচ্চা হবে, বেশি ছোটো আছে,
বেশি ছোট।
তাও 7 মাস প্লাস হবে। কত চাইছেন ভাই এটা?
76।
76। 76। কত চাই সালাম ভাই? 70। বলছেন কত আপনি?
65।
65, 70 কাছাকাছি তো। আর একটু বাড়া যাবে না?
বাড়া যায় না আর ভাই।
আর বাড়ার জায়গায় নাই। 70 চেয়েছে, 65 দাম দিয়েছে দর্শক এই বাচ্চাটা। 7 মাস একটু প্লাস বয়স হবে। এই যে পর্তার গরুগুলি কিন্তু এই পাশটাতে, এগুলো একটু কালারটা খারাপ দর্শক, সেক্ষেত্রে দামটাও কিন্তু কম হবে। এই গরুগুলি নিয়ে যেয়ে মোটামুটি ভার্মিক করে একটু যত্ন নিলেই কালারটা কিন্তু সুন্দর হয়ে আসবে। বড় ভাই কত বলছে? কত দাম দিল?
ওইটা
হ্যাঁ, 65। এত বড় গরু কত চাইলেন ভাই? এত বড় গরু এত কম দাম চাচ্ছেন ভাই? মাত্র কিন্তু 70 চেয়েছে দর্শক, 65 অলরেডি দাম দিয়েছে এই গরুটা। বড় ভাইয়ের কতগুলি হলো? কতগুলি কিনলেন অলরেডি?
60টা কিনছি,
দামে কেমন পাচ্ছেন ভাই শুরুর দিকে আজকে?
দাম বেশি লাগে,
আজকে তো আমদানিটা বেশি আছে সে তুলনায় তো।
বেশি হোক কিন্তু দামে ছাড়ে না তো, দাম বেশি।
আচ্ছা দুই একটা শোনান দেন কেমন দামে কিনলেন। এটা কত কিনা পড়েছে আপনাদের?
এটা গরু লাগ দিয়েছি 95,
95। বাচ্চা সুন্দর হয়েছে তো, খারাপ হয়নি।
এ খরচ
আপনাদের কিছু খরচ আছে তাই না?
3000 খরচ হবে।
এটা কত কিনলেন ভাই?
এটা হচ্ছে 1000 কম 90,
1000 কম 90। এগুলো তো মাংসই ওই দামে, 3 মণ মোটামুটি মাংসটা আছে দর্শক। এটা কত কিনলেন?
ওটা হচ্ছে 90,000,
এটি 90। এটা পার্সেন্টে ভালো দর্শক, হাইটে ভালো, লোড আসবে।
ওটা 95 বেচা হবো।
আরও একটা কালেকশন হলো। তাহলে সালাম ভাই, এগুলো যাচ্ছে কোথায় আপনাদের?
চট্টগ্রাম।
চট্টগ্রামের জন্য। 5টা হয়ে গেল, এটাও আসলো না?
হ্যাঁ,
এটাও চলে আসলো। এটা কত কিনলেন?
এটা 75
75। এই বাচ্চা, এটা কালার একটু খারাপ দর্শক। আর যোগাযোগ করে তো আসা যাবে আপনার কাছে।
ইনশাল্লাহ।
নাম্বারটা একটু বলে দেন দর্শক।
01728 360 73।
01728360734। দর্শক মোটামুটি এই পর্যন্তই দর্শক। আর ভাই সর্বশেষটা কত কিনে আপনাদের? এটা
89।
90-এর ভিতরে, তাই না? আর এই যে এই পাশে ছোটো কিছু কালেকশন দর্শক, এগুলো মোটামুটি 50 থেকে 60 এই বাজারের মধ্যেই কিনছে, এই বাচ্চাগুলো নিতে পারবেন। এই বড় ভাই কত হলো এটা?
60। এটা ভাই দাম চাচ্ছে 60, আমি 57 কইছি, দিচ্ছে না।
ও 57। ওই কাকার গরু 60 নেবেন? ওইভাবে বেচা কিনা হয়?
60 চাইছিলাম। এ চাচা ওইভাবে বেচতে পারবে
ওইভাবে বেচা কিনা হয় না,
দাম ছাড়া গরু বেচা হয় না, দাম ছাড়া গরু বেচা হয়।
হ্যাঁ, দাম চাই যে এই ভাইরা শোনেন, ভাইরা কিন্তু ইসের লোক, ক্যামেরার লোক জানেন, নেটের লোক, ভাইরা দিবে, প্রচার করবে, গরু বেচা কেনা হবে। আমার কথা আমি বলেছিলাম যে 62 নিচে হবে না, আপনি 60 কয় গরু টান দেবেন। আমি তো বললাম যে 60-এর নিচে হলে আমি বেচবো না, গরু ঘুরাই নিয়ে। কোন তো কি রাগারাগিটা করে চাচা?
একদম বেচা হয় চাচা, কিছু ছাড়ে দাও। এটা 60 কাকা চেয়েছে বা 57 দিয়ে নিয়ে এসে বাদে দিয়ে দিয়েছে দর্শক। এই যে এটা এর মাঝে কিন্তু মীমাংসাটা হচ্ছে।
6000 বলছেন, 7000।
ভিডিও এই পর্যন্ত দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ও ভাই, ও বাপ, মুই এটি কথা মুই কিন্তু কারো পক্ষ কম নাই। 8000 8,000।
বেশি খাতে পারবে না ভাই,
দেখ ভাই, ওটা লস মনে কর, লস এখন কিছু করার নাই। আনছিস বান্ধিছিস, মানে জুতের ব্যাপার আছে।
এ 3000 খরচ।
বিসমিল্লাহ।
হয়ে গেছে, ছাড়ে দেন, ছাড়ে দেন। এ চাচা মাথা জোগাইস না, হয়েছে।
ঘাসটা ছাড়ি দে, ঘাসটা ছাড়ি দে, ধর টাকাটা বিসমিল্লাহ করে দে। বাপ, দেখ দেখ টাকাটা কত ও বা দেখ, এই টাকাটা দেখ।
58 তো কিন্তু দিতে চায় না।
10 টাকা না পাই তাহলে না এলে কাক দিব গরু তুই?
দর্শক এই যে এটি দেখতে দেখতে হয়ে গেল 57,070 টাকা।
আরে 58,000 পাশে আমার 57,000।
ও 58, 58, 58,070, আচ্ছা 100 না, 58,070 দিয়েছে দর্শক ভাই।
100।
ভালো থাকবেন।